খেয়েই নিল গো।
নমঃ।
না খুব ভালো লাগে। দাঁড়াও, কালকেই আমি মোদিবাবুকে ফোন করে বলছি। আজকে হলো ষষ্ঠী আর আমাদের বাড়ির সামনে হচ্ছে পুজো। চলো তোমাদেরও একটু দেখাই।
ওম তত্তদ্বাস্মিন অরণ্য ষষ্ঠী দেবী পূজা কর্মণি ওম চাংতীতৌ কাশ্যপ গোত্রস্য রাজকুমার দেববর্মণ দিবপতে সুবিধেন বিরোধেন সর্বাপস্থন্তি পূর্বক ধনধান্য ষোল ঐশ্বর্য প্রাপ্তি কামনা পূর্বক অরণ্য ষষ্ঠী দেবী পূজা কর্ম মহাং করিষ্যে। ওম দুর্গা ওম ভুবনোষি ভুবনোষি বিষ্ণোষি বিশ্বধাব্রহ্মণা সর্বত্রেণ। এতে গন্ধা পুষ্পে ওম সর্বতোকনন্দাজন্নবাদানাং লম্বাদার সুন্দরং পুষ্পগন্ধকন্ধলব্ধমধুমব্যাল
অক্কবাবু,
নমঃ। ওম মহাকায়
অক্কবাবু, অক্কবাবু, ওমা কি হয়েছে ওর? কান্না করছে কেন?
এতে গন্ধা পুষ্পে ওম নমো মহালক্ষ্মী বিষ্ণবে নমঃ।
ও বাবা, ঘুমা ঘুমা।
ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নিয়ে
নমঃ শিবায় নমঃ।
কলা,
কামকহেতবে নিবেদায় চক্রসংদায় নমঃ। এং কলারাপ্রভं কটাক্ষরবিকলবরদं পুষ্পে
ওইটা আবার সামনে থুই দিয়েছো, আবার তো ঘুরে এদিকে আনতে যেতে হবে।
ওম বিভুজাং ওম অরণ্যষষ্ঠী নমঃ। এষা দেবসখা ওম অরণ্যষষ্ঠী দেবভয় নমঃ। এষা দেবসখা
শঙ্খ বাজাতে দেবে না দেখো, ওনাকেও বাজাতে হবে। বাজাও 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 বাবা। দেখছো শঙ্খ বাজাচ্ছে, যা খেয়েই নিল গো। আমাদের বাড়ির গোপালের জন্য মেনেছিল, তাই ওখানে ওই যে গোপাল দিয়েছে, ওই যে অর্কবাবুর জন্যে।
দাও বাবা, দাও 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 দাও। তুমি পারো নাকি বাজাইতে?
শাড়ি পরলো।
ওইদিকে দিতে হবে না, ওইদিকে দাও। হ্যাঁ,
মাকে ডাকছে, মাকে ডাকছে।
পুষ্পাঞ্জলি শ্রী শ্রী অরণ্য ষষ্ঠী দেবীভ্যয় নমঃ। এবার আমি কথা বলবো। ওই যে এই ব্যাগটা নিয়ে আন তো।
দাও।
অঞ্জলি হয়নি, আবার
গরম লাগছে, গরম লাগছে, গরম লাগছে।
শোনো, এই পুজো হলে
আমি দিয়ে দিচ্ছি, তুমি অঞ্জলি দাও।
খুললাম খুললাম।
এই যে এবার আমার
শ্রী শ্রী অরণ্য ষষ্ঠী দেবীভ্যয় নমঃ। মা ষষ্ঠীর জয়, মা ষষ্ঠীর জয়, জয় জয় মা ষষ্ঠী।
দি প্রণাম করো। এখানে দিদা
সবারই হাতে হাতে
বিরক্ত লাগবে
আমি ষষ্ঠী তুলে রেখে দিচ্ছি।
ওর ভাইকে।
ও না,
পুজো হয়ে গেছে, এখন যাচ্ছি ঠাকুরমশাইয়ের দক্ষিণা দিতে।
দেখে আমি এই ওঠো, আর কতক্ষণ বসে থাকবে বলো?
কত প্রসাদ দিয়েছে দেখো আঁচলে। এখন ঘরের দিকে যাই। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ তো জামাই ষষ্ঠী, আর আমাদের বাড়ির সামনেই একদম ষষ্ঠীতলা, তো ওখানেই গেছিলাম। সবাই এসেছিলেন, পুজো করলেন, আমিও পুজো করেছি, অঞ্জলি দিয়েছি, সেই সাথে প্রসাদও দিলেন। ওই যে আঁচলে করে প্রসাদ দেয় জানো তো, আমার এই জিনিসটা মানে ষষ্ঠী, মানে যে কোনো ষষ্ঠীতেই আঁচলে করে প্রসাদ নিতে হয়, তো এটা আমার খুবই ভালো লাগে। তো আমিও আজকে আঁচলে করে প্রসাদ এনেছি, এনে ওই যে বাটিতে রেখেছি। অনেক রকমের প্রসাদ আছে, ওর মধ্যে তো রসগোল্লাও আছে। তো শাড়িতে তো ঠিকঠাক লেগেছে, আর আমি আজকে যেহেতু নতুন শাড়ি পরেছি সেই জন্য গরমটাও একটু বেশি লাগছে, তো এখন একটু ফ্রেশ হয়ে নিই। তবে তার আগে থাইরয়েডের ওষুধটা খাবো। আমি ভাবছিলাম আমি হয়তো অনেকটা দেরি করে ফেলেছি, তো হন্তদন্ত হয়ে ছুটেছিলাম, তো দেখলাম না খুব একটা দেরি করিনি, সব কিছুই দেখতে পেয়েছি। আর এবার আগে ওষুধটা খাই, তারপর চেঞ্জ টেঞ্জ করি, একটু ফ্রেশ হই, তারপর দেখি মণ্ডলবাবু কী খাবে। তবে তার আগে ওর স্নান হলো, ও যাবে ষষ্ঠীতলাতে একটু প্রণাম করতে।
হ্যাঁ, ওই ভালো দুধ খেয়ে খেয়ে একটু পাতলা দুধ দেখলে মনে বলবে জল মেশানো, কি বলবে না সুধা? দেখো দিন দুধটা গরম আছে আর মশলা।
বাবা, অকবাবু, অকবাবু, তুমি মিটকেসটা খুলবে?
ওই দেখো জেমা ওইদিকে, জেমা জেমা কই বাবা?
তুমি খুলবে? জেঠু খুলে দিচ্ছে না। অকবাবু চলে এসেছে, এখন জেঠুর সঙ্গে খেলু খেলু করছে। খুলে দেবো? একটু খুলে দাও তো দেখি।
দেখি বাবা, দেখি তো কি আছে ভিতরে, আমরা একটু দেখিনি। দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও।
বাপরে, দেখো দেখো দেখো,
ওরে বাবা রে, দেখি তো কি আছে, কি আছে জেমার মিট কিছু দেখো তো বাবা, দেখো তো কি আছে।
হাতে লাগবে গো।
ওটা হাতে লাগবে বাবা, পিন আছে ওইদিকে, পিন আছে ওইদিকে, এইদিকে চলো।
হ্যাঁ,
ওর বাবা, এটা আবার কি
তোমার ছোট দিদি কই? নেতুবাবু কই?
ছোটদি কই বাবা, ছোটদি কোথায় আছে?
হ্যাঁ, তোমার দিদি ভাই কই? তোমার নেতু দিদি ভাই শুয়ে পড়ছে না?
এই দেখো আমটা ধরবে, ওই দেখো না কস নেই, দিচ্ছি।
হ্যাঁ, আমি কষ্ট থাকতে পারে।
ফ্যানটা চালিয়ে দাও এবার।
অক্কবাবুর খিদে পেয়েছিল, অক্কবাবুকে দিয়ে এলাম। আর এই খেজুরটা নিয়ে এলাম, কাকিমারা পুজো করার জন্য এনেছিল, পুজো হয়ে গেছে তো আর লাগবে না। আর আমার এই দেশি খেজুর খেতে না খুব ভালো লাগে। এই যে একটা পেকে গেছে, আর এগুলো রেখে দিলে পরে আস্তে আস্তে পাকবে। ছোটোবেলায় আমাদের বাড়িতেও নিয়ে আসতো আমার ঠাকুর দাদা, এখন আর পাওয়াও যায় না, তবে আজকে পেয়েছি, আজকে খাবো। আর এদিকে ইনি কলা খাচ্ছে, একটা খেজুর খেয়ে দেখো, মিষ্টি আছে
ছোটবেলায় আমরা এরকম খেজুরের পুরো থলিটাকে কাটতাম, কেটে হলুদ আর সরষের তেল মিলিয়ে রেখে দিতাম, একদিনে পেকে যেত।
তাই। আর আমরা এমনি রেখে দিতাম, একটা দুটো করে পাকতো।
লবণ আর তেল, হলুদ বলছি, লবণ আর তেল
আমি গোটা আম খেতে ভালোবাসি, তবে খোসা ছাড়িয়ে। আর মণ্ডলবাবুও গোটা আম খেতে ভালোবাসে, তবে এরকম নরম করে। সকালবেলায় আম, দই, মুড়ি সমস্ত কিছু দিয়ে ব্রেকফাস্টটা হচ্ছে। আমিও একটু এই প্রসাদই খাচ্ছি।
আর পিওর কলা।
ও, কলা তো আগেই খেয়ে নিয়েছো।
কলাটাও খুব ভালো, মেচুরেট মোটা কলা না, টেস্টি, মিষ্টি খুব।
ভালো না? আমটা
আমটাও ভালো।
ভালো না? সকালের খাওয়া দাওয়ার পর্ব তো এটা ওটা দিয়ে হয়ে গেল। এবার দুপুরে রান্নাবান্না করব, তবে আজকে ভাবছি নিরামিষই খাবো, আমিষ কিছু করবো না। ফ্রিজে মাছ আছে, তবে আজকে আর মাছ করবো না। চালটা ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিই। চালটা ধুয়ে বসিয়ে দিলাম। এখন আবার মণ্ডলবাবু বলছে ও আজকেও নাজিরপুর ব্যাংকে যাবে, তো এটা খেয়ে যাও, কালকে যে আইসক্রিমটা বানিয়েছিলাম।
ঠান্ডা, ভীষণই ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা, তাহলে একটু গরম করে নাও। কেটে দেবো একটু চাকু দিয়ে।
দাও তো, যত এলাচি তোমার এই আইসক্রিমটাতেই চলে এসেছে, এলাচির দানাগুলি সব।
হ্যাঁ, এটা লাস্টে দিয়েছিলাম তো, গ্লাসে বসিয়েছিলাম, চাকু দিয়ে একটু কেটে দিলাম। এবার তাড়াতাড়ি করে খেতে পারবে, যেহেতু ওর একটু তাড়া আছে। আইসক্রিমকে ফু দিয়ে খায় গো, গরম নাকি?
শুধু গরমকে ঠান্ডা করার জন্য ফু দেওয়া হয় না, ঠান্ডাকেও গরম করার জন্য ফু দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি ধরনের সাজ হলো?
বুলডোজার, একে বলে বুলডোজার সাজ। পরিস্থিতিতে সবকিছু করতে হচ্ছে এখন, বুঝেছো? আরে ভগবান, মোবাইলের চার্জ
মাথায় বাঁধলে কি গরম কম লাগবে?
অবশ্যই রোদ কম লাগবে।
পাওয়ার ব্যাংকটা নিয়ে যাও। ফ্রিজ থেকে এই সবজিগুলোকে একটু বের করে রেখেছি। এবার এই ঝিঙে আর পটলগুলো একটু কেটে নিই। ভাবছি আজকে একটু ঝিঙে পোস্ত করবো আর পটল দিয়ে কিছু একটা সবজি করে নেবো। বলেছো কি তোমার পিসিকে?
হ্যাঁ বলেছি, ভাত খাচ্ছিল, এখন আসছে।
ও ঠিক আছে, তুমিও এসো। হ্যাঁ,
কোথায় গেল ইয়ে আরাধ্যা?
বাথরুমে গেল,
কোথায় তোমার আইসক্রিম?
বসো দিচ্ছি।
গরম লাগছে না নাকি?
কালকে রাত্রে যে আইসক্রিম বানিয়েছিলাম দেখি জমেছে কি না, ওদের দুজনকে দিই।
কি এমন খারাপ আছে যে লোকের তোকে দেখে হাসবে? যখন থেকে পড়েছে, যখন থেকে পড়েছে তখন থেকে বলছে।
কত সুন্দর লাগছে আখিকে, শুধু চুলগুলো একটু এলোমেলো আছে, এইটাই যা।
কিছু শুয়েছিলাম যে।
হ্যাঁ শুয়েছিলে? হুম, বেরিয়েছে। নাও,
কুলফি কুলফি টেস্ট ভালো লাগছে।
ভালো লাগছে না? তোমার দাদা বললো আগেরটার থেকে এবার ভালো লাগছে।
হ্যাঁ ভালো আছে।
বৌদি আর এখন পাওয়া যাবে?
হ্যাঁ খেয়ে নাও, তোমাদের জন্যই বানিয়েছি, কার জন্যে? মণ্ডলবাবু চলে এসেছে। এদিকে আমার ঝিঙে পোস্ত হয়ে গেছে রান্না, সেই সাথে এদিকে পটল দিয়ে পোস্ত, সর্ষে আর আমন্ড বেটে এই তরকারিটা রান্না করেছি। তো এখন ওকে খেতে দিয়ে দিই। খাবারটা বেড়ে দিয়েছি। রান্না তো করেছি, তবে এদিকে কি করেছি দেখো, মশলা করতে গিয়ে তাড়াহুড়োতে এই যে সব নোংরা করে ফেলেছি, এগুলো এখন পরিষ্কার করতে হবে। তবে আপাতত ফ্যানটা চালিয়ে দিই, মণ্ডলবাবু খাওয়া শুরু করুক।
এই জায়গায় বসে নিচে।
এক মাস পরে ও অস্থির হয়ে যাবে, আর থামবে না, তখন থামানো মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ অক্কবাবু,
অক্ক ওই দেখো, ওই দেখো বাবা, জেমা ডাকছে তো, জেমা ডাকছে তোমায়।
এক্ষুনি এইসব বোতল তুলে ফেলবি।
হ্যাঁ, কালকে একটা পাখা তুলে ফেলে দিচ্ছি।
নিয়ে
আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে অক্কবাবুর সঙ্গে খেলু খেলু করছি। গরমের মধ্যে এখন আর অক্কবাবু জামা কাপড় পরে থাকতে পারছে না,
লাগবে,
সত্যি আছে একটা কিছু গায়ে দিতে ওই
জামা কাপড় পরে থাকতে পারছে না, সারাদিন খালি গায়ে ঘুরে বেড়ায়, সেই জন্য আর দেখাতে পারছি না তোমাদের।
সনে লাগলে দেখবে সারাদিন জামা গায়ে দিতে হয় ওকে। আরে জামা গায়ে দিয়ে দেবো না, জামা গায়ে দিয়ে দিবা না কেন অমনি কান্দি
কি কষ্ট।
তাহলে
শুরু করে দেবে।
দে জল খাবে
দেখো দেখো দেখো, মুখটিটা পুরো মুখের মধ্যে তুলেছে। না জল খাবে না, ও মুখটিটাকে মুখের মধ্যে তুলেছে।
ওটা কিন্তু ঠান্ডা জলের বোতল, ওর কাছে দিও না, ওটা সরিয়ে নিলেই আবার কান্না করবে।
বাবা, ওই দেখো।
আয় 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 পুষ পুষ,
ধরতে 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 ধরতে
নিজে ছবি নিজে দেখাবি, দেখবি কি করে।
যেটু দাড়ি দাড়ি ধরে দাও টান, দাও টান, দাও টান।
কি গো বাবা, এই জেমা শুধু ডিস্টার্ব করে লাগবে, জেমা শুধু ডিস্টার্ব করে না বাবা, জেমা শুধু ডিস্টার্ব করে।
ও বাবা ও চেটে দিল, জেঠুর ঘাম টাম সব চেটে দিচ্ছে।
যখন ছোট তখন বেশি দেখতেছে।
বাবা
কি করে বাবা পিসিমণি, কি করে কি করে?
মাছের ব্যাগ ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিল। অক্কবাবু এসেছিল, কাকিমা এসেছিল, শুনু ছিল, সবাই মিলে একটু খেলাধুলা করছিলাম। আর এখন ও আবার বাজারে যাচ্ছে। কালকে চুমকির আসার কথা আছে, আসবে কি আসবে না এখনও ঠিক নেই, তবে বলেছে আসতে পারি। তো আমি একটু জোগাড় করে রাখি, মানে কালকে দিনের দিন এনে কোনো কিছু রান্না করতে গেলে না খুব অসুবিধা হয়ে যাবে। আর এখন আমি একটা আইসক্রিম খাচ্ছি। সত্যি কথা বলতে আমার ঠিকঠাক ব্লগ করতেও ইচ্ছে করছে না, মানে ফোনটা ধরতেই ইচ্ছে করছে না, এত গরম, তার উপরে যতটুকু যা কাজকর্ম করছি তাতে খুব হাঁপিয়ে যাচ্ছি, মানে গরমে কিছু ভালো লাগছে না। আর তার থেকেও বড় ব্যাপার হলো ভ্লগ করলে ভ্লগটা এডিট তো করতে হবে। কয়েকটা ভয়েস ওভার দেওয়া ভ্লগ ছিল, সেগুলোই যে কি কষ্ট করে এডিট করেছি সেটা আর কি বলবো। ফ্যান অফ করে রাত্রিবেলায় ওই ঘরের মধ্যে বসে গরমে এডিট করতে <laughs> যে কি অবস্থা হয়। তো যাই হোক, এখন আইসক্রিমটা খাই, তারপর ভাবছি একটু রান্নাঘরটা মুছবো। সকালে মুছেছিলাম, আরও একবার মুছে তারপর সন্ধ্যাবেলা একটু গা ধুয়ে নেবো। কতবার যে দিনের মধ্যে গা ধুচ্ছি কিন্তু কোনো লাভ নেই। তোমরা অনেকেই বলছো দিদি একটা এসি লাগিয়ে নাও, এই মুহূর্তে সম্ভব নয়, আগেও বলেছি তোমাদের, এখনও বলছি, সবসময় সব কিছু সম্ভব হয় না। তো যখন সম্ভব হবে তখন চেষ্টা করব, আশা করি বিষয়টা তোমরা বুঝবে। তো এখন আইসক্রিমটা খাই। এদিকে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু চায়ের জল বসিয়েছি।
হবে না, এবারে উঠে কি দেখবি বল, কি দেখবি?
তুমি ওকে নাও, আনন্দ চা খাক।
দাও। আচ্ছা বাবা, আসো, একটু আসো, ওরকম করতে হয় না।
হ্যাঁ থাক। আমরা সবাই চা খাচ্ছি, আর অক্কবাবু কি খাচ্ছে? হ্যাঁ, কি খাচ্ছে অক্কবাবু? এটা আজকে আবার অক্কবাবুকে টিকলি পরিয়ে দিয়েছে, কি মিষ্টি লাগছে। হ্যাঁ তো, হ্যাঁ তো, হ্যাঁ তো, মাসিমারি একটু দেখাবে তো, এই তো। আইসক্রিমটা খাওয়ার পরে অনেক কিছুই করেছি, কিন্তু কোনো কিছুই ক্যামেরাবন্দি করিনি। গরমে কোনো কিছুই ভালো লাগছে না। শরীর খারাপের কথা বলবো না, কারণ শরীর খারাপ বললে কিছু মানুষ বলবে তোমার বর আসলেই তোমার শরীর খারাপ করে, তোমার শরীর কবে ভালো থাকে। তো যেমন ফিল করি তেমনই তো বলবো। তো যাই হোক, ওয়ার্ড্রপে কিছু জিনিসপত্র এলোমেলো ছিল, ওয়ার্ড্রপের একটা সাইড একটু গুছিয়েছি, আর ঘরটর মুছেছি, দুটো ঘরই মুছেছি। তার উপরে সন্ধ্যাবেলায় আনন্দ এসেছিল, সবাই মিলে বসে একটু চা খেলাম। আজকে শুনু চা খাইনি, আর ভাত করে নিয়েছি, আলু সিদ্ধ ভাত। দুপুরে যে তরকারি করেছিলাম সেটাই ছিল, এখন ওই আলু সিদ্ধ ভাতটা খাবো। জানি ব্লগগুলো একটু খিচিবিচি হচ্ছে, আশা করবো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেবে। আমি পেরে উঠছি না, সত্যি আমি পেরে উঠছি না। সারাদিনে যতটুকু যা করছি তাতেই কেমন যেন ক্লান্ত হয়ে যাচ্ছি, মানে কাজ না করেই ক্লান্ত হয়ে যাচ্ছি এরকম মনে হচ্ছে। আর তার থেকেও বড় টেনশানে পড়ে গেছি, সেটা হলো আমাদের মোটরে জল উঠছে না। তো এটা নিয়ে বিরাট একটা ঝামেলা চলছে, কোনো প্রকারে যেন তেনভাবে জল তোলা হচ্ছে। বিকালবেলায় জল তুলতে শুরু করেছিলাম, পুরো ট্যাঙ্কি ফুলও হয়নি, তার আগে মোটর বন্ধ হয়ে গেছে। আর কালকে হয়তো নতুন করে আবার কি বলে ওটাকে, যেটা হয় না যে কি বলে গো, কি বলে আমি ঠিক জানি না, বোরিং যেটা করে আর কি, নতুন করে কল বসানোর জন্য, তো সেটা আবার কালকে নতুন করে করা হবে আমাদের। তো তারপরে দেখা যাক জল, হ্যাঁ হ্যাঁ বোরিং সেটাই বললাম।
বোরিং বোরিং।
তো দেখা যাক তারপর জল ওঠে কি না, আশা করি প্রবলেমটা হয়তো কালকে সলভ হয়ে যাবে। সেই সাথে ও আবার বাজার থেকে চিকেন এনেছিল, সেই চিকেনটা ধুলাম, ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। চুমকি এখনও ফোন করেনি কালকে আসবে কি না, রাত 9টা বাজতে চললো, কিন্তু ওকে বারবার বললাম আমাকে একটু আগে থেকে জানাস, কারণ কালকে ওই বোরিং করার জন্যে লোকজন আসবেন, ওনারা কাজ করবেন। তো এখন আলু সিদ্ধ ভাতটা খাই, তারপরে আবার এই ঘরটার মুছে এই ঘরেই বিছানা করে শোবো। তবে ওই ফ্যানটা কেনার জন্যে একটু সুবিধা হয়েছে, রাত্রে একটু ঘুমোতে পারছি।
জানি না কি এত বকবক করছি, উল্টো পাল্টা বকছি, আমার মানে মাথায় কাজ করছে না। তো যাই হোক, এখন আগে ভাতটা বেড়ে নিই, বুঝলে। আলু সিদ্ধটা মেখে নিয়েছি ঘি দিয়ে, আর রাতের খাবারটাও বেড়ে নিয়েছি। এবার আমরা দুজন রাতের খাবারটা খাই। আমি তো তোমাদের আগেও বলেছি, ফ্যান চালিয়ে ভিডিও করতে আমার খুব একটা ভালো লাগে না, আর ভয়েস ওভার দিয়ে ভিডিও করতে পারছি না, কারণ প্রচণ্ড গরম। তো রাত্রিবেলায় ভয়েস ওভার দিতে সত্যিই খুব কষ্ট হয়, খুব। তো সেই জন্যে, আর এদিকে আবার এরও খুব কষ্ট হচ্ছে ফ্যান অফ করলে, তো সেই জন্যে একটুখানি মানিয়ে গুছিয়ে নিও। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night. মুখ দিয়ে একটা কথা বলবে না, গুড নাইটটা বলো।
আচ্ছা, গুড নাইট।
না গরুর ইচ্ছা না, ট্যাক্স লাগবে বুঝলো ওর হাসতে, মোদি সরকারকে ট্যাক্স দেওয়া লাগবে। দাঁড়াও, কালকেই আমি মোদিবাবুকে ফোন করে বলছি।